আম্মু, আজকে আবারও এইভাবে আর কতদিন চলবে? না না, সব কিছুরই একটা শেষ আছে, এটারও আজকে শেষ করতে হবে।
এ কি আমার বেডরুমের দিকে?
হ্যাঁ যাও না,
বুঝলাম না কিছু।
একটু পরেই বুঝতে পারবে, এত বুঝতে যাও না, যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, যেতেছি। কি সুন্দর অনলাইন ক্ষেতের মধ্যে লাঙ্গল ফালায় দিয়া চাষাবাদ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। আবার হাতের উপরে হাত, বাবা রে বাবা। হাতটা হনে না থেকে এনে থাকলে সে ভালো হইতো। বাবা রে বাবা। বাবা রে বাবা, কি তাপ! গ্যাসের চুলা আমার এত তাপ নাই। শালার ফ্যান দিয়ে ধোয়া বেরিয়েছে। এটা মাথার মধ্যে লাগাই দিলে এমন চার্জ হইব, সারা জীবন আর তার চার্জ দিতে হইব না। শালার শালা মানুষ এত সুন্দর মেশিনটা এরকম কালাগে কালা।
আমি কিচ্ছু জানি না। কি কেন এসব বলছো?
জিগায় আমারটা কি মজা লাগে না?
হ্যাঁ, কেন এসব বলছো?
হ্যাঁ কেন বলছি তুমি বোঝো না?
কেন তুমি বিশ্বাস করো আমি কিছু করিনি। আমি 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 তো আমার রুমেই আমি তো শুয়েছিলাম, কিন্তু এই যে এই লোক।
এই বান্দির বোধ খুলবি না, ওইটা মুখ ডাকসকে ও শুনতে এমন আঁকড়ায় ধরছ, একেবারে এমনি কামড়ায়া। হ্যাঁ নাকি এত হিটকে?
আপা সব দোষ আপনার, আমি আপনারে বলছিলাম আজকে আমি পারবো না।
হ্যাঁ ধরে ধরতাছি পরে, এদিকে আয়। আবে না সুইচ দিমু।
ভাইয়া ভাইয়া
বান্দির পুত।
ভাইয়া ভাইয়া ওয়াশরুমে নিয়ে চলে ভাইয়া, ভাইয়া চলে ভাইয়া।
ওঠ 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 দেই। ও।
বুঝলাম না সে কখন থেকে নক করতেছে, আম্মু গেট খুলে না কেন? কি ব্যাপার, গেট খোলা কেন? আম্মু, আম্মু কোথায় গেল? আজকে আবারও এইভাবে আর কতদিন চলবে? না না, সব কিছুরই একটা শেষ আছে, এটারও আজকে শেষ করতে হবে।
আম্মু, তুমি অনেক খেলছো, আজকেই তোমার শেষ খেলা। তোমাদের একটা ব্যবস্থা আমি করতেছি আজকে, দাঁড়াও। আম্মু, তুমি আমার আব্বুকে রেখে পরকিয়া করো তাই না? তাও আবার আমার টিচারের সাথে। আর আব্বু, তোমাকেও অনেকবার বলছি, তুমি তো বিশ্বাস করোনি। আজকে অফিস থেকে আসো, হাতে নাতে প্রমাণ পাবা। আর আম্মু, তোমার ব্যবস্থা আজকে করতেছি। দাঁড়াও। এই যে আমি সোফায় বসলাম, এর বাবা অফিস থেকে না আসা পর্যন্ত আমি এখানেই বসে থাকবো। উফ, কত সময় হয়ে গেল এখনো আসে না। বই পড়ি বসে বসে, আজকের পড়াটা শেষ করি। এর ভিতর মনে হয় বাবা চলে আসছে। আব্বু চলে আসছো? আসো।
স্কুল ছুটি হয়েছে সে কখন, তুই এখনো স্কুল ড্রেস পরা?
এমনি আব্বু।
টিচার আসছে?
হ্যাঁ আসছে।
ব্রাহ্ম কোথায়?
আম্মু, আম্মু আছে ভিতরে। এই দড়িটা নাও,
কি বান্ধব
কিছু বানতে হবে না।
তাহলে?
এই দড়িতে না একটা ম্যাজিক আছে।
ম্যাজিক মানে?
আজকে না আমি বিশাল বড় বড় সাইজের দুইটা মাছ ধরছি।
হ্যাঁ পোকা, আমাদের এলাকা তো আশেপাশে কোথাও কোনো পুকুর নাই, নদীও নাই, তুই মাছ ধরলি কোথার থেকে?
এইটাই তো ম্যাজিক আব্বু। তুমি না দেখলে আজকে অবাক হয়ে যাবা, আমি এত বড় বড় সাইজের দুইটা মাছ ধরছি। এখন তুমি একটা কাজ করো, এই দড়িটা ধইরা এই দড়ির মাথা পর্যন্ত চলে যাও, এই দড়ির শেষ মাথায় মাছ দুইটা বাঁধা আছে।
আমার মেয়েটা না আজকাল মানে বাবার সাথে যোগ করতে খুব ভালো লাগে, তাই না?
যোগ করছে কিনা সেটা তো একটু পরেই বুঝতে পারবা। যাও না, মাছ দুইটা কেমন হয়েছে আমাকে জানাইও। হ্যাঁ
সারাদিন অফিস করছি, ভালো লাগতেছে না, খুব টায়ার্ড। রাখ এগুলি রাখ, তোর দুষ্টা
যাও না বাবা, আমি এত কষ্ট করে তোমার জন্য মাছ ধরলাম আর তুমি মাছ দুইটা দেখবা না? যাও না, যাও।
বুঝছি। পরে ভালো একটা ডাক্তার দেখে দেবো। ঠিক আছে, তুই আমার একমাত্র মেয়ে, তোর কথা তো রাখতেই হয়। এ কি আমার বেডরুমের দিকে?
হ্যাঁ যাও না,
বুঝলাম না কিছু।
একটু পরেই বুঝতে পারবে, এত বুঝতে যাও না, যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, যেতেছি। কি দেখতেছি আমি? আমার মেয়ে যে আমাকে বলতো আমি তো বিশ্বাস করতাম না, মেয়ের কথাই তো সত্যি হলো। কি ফিলিংস! হ্যাঁ, শালার মধ্যে প্যান্টও ফুলে রয়েছে। দেখো না, টুকটুক টুকটুক করতেছে। হ্যাঁ, কাম মনে একবার সারছে, আরেকবারে লেগে রেডি হইতেছে। শালার মতো গোড়াই কেটে আলাম আজকা। আহ, মধুর মিলন। আহ, শালা বিয়ার পর তো একদিন আমি এরকম দইরা শুই নাই। আহ, কোন রকম খালি সাইকেলে উঠতাম, দুইটা প্যাডেল মারতাম। আরে মধুর মিলন রে। আহ, কি সুন্দর অন্যান্য ক্ষেতের মধ্যে লাঙ্গল ফালাই দিয়া চাষাবাদ করতে করতে ক্লান্ত হয়ে গেছে। আবার হাতের উপরে হাত, বাবা রে বাবা। হাতটা হনে না থেকে এনে থাকলে সে ভালো হইতো। বাবা রে বাবা। আহ, শালার মধ্যে পায়ের মধ্যে মনে কামড়ও দিছে যে দাগ। টেলিভিশন আমার চালায় আরেকজন। হ্যাঁ, দেখো না, আরেকবারে লেগে রেডি হইতেছে। শালার বোধ খারাপ করাইতেছি তারাই। তোর এটার মধ্যে চার্জ লাগবে, আর একটু বেশি করে চার্জ দিয়ে দিই খারাপ। আরে নাগরাজ রে। হুম, বাবা রে বাবা, কি তাপ! গ্যাসের চুলা আমার এত তাপ নাই। শালার ফ্যান দিয়ে ধোয়া বেরিয়েছে। এটা মাথার মধ্যে লাগাই দিলে এমন চার্জ হইব, সারা জীবন আর তার চার্জ দিতে হইব না। আহ, কি মজাটা যদি পাবি রে। হ্যাঁ সোনা বন্ধু, সোনা বন্ধু, তুই আমার করলি রে দেওয়ানা। এই রাখ। শালার।
এত লোক যন্ত্রটা কি করছস তুই? হয়েছে না? এবার সুইচটা দেখি, তারপরে বুঝবি। আহ শোনা বন্ধু, কি অবস্থায় রয়েছে। খারাপ
হুম। তো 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 তুমি
তো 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 তুমি
ভাইয়া, ভাইয়া,
কি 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 করছো?
কিছু করি নাই, ওই যে যে থার্মোমিটার দিয়া তোমার জ্বর মাপছে না, থার্মোমিটার চার্জ দিয়ে দিলাম যাতে আরেকবার আবার মাপতে পারে।
তো তো তুমি বাচ্চ কেন? খোলো খোলো, এটা খোলো খোলো খোলো। আরে খুলেন না। আরে আপনি আপনি আমার রুমে কিভাবে আসলেন, আমার বেডে? কি কি তুমি বিশ্বাস করো আমি কিচ্ছু জানি না। আমি কি কি কে কিচ্ছু আমি কিচ্ছু জানি না। কি কেন এসব বলছো?
জিগায় আমারটা কি মজা লাগে না?
হ্যাঁ, কেন এসব বলছো?
হ্যাঁ, কেন বলছি তুমি বোঝো না?
কেন তুমি বিশ্বাস করো আমি কিছু করিনি। আমি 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 তো আমার রুমে আমি তো শুয়েছিলাম, কিন্তু এই যে এই লোক।
এই বান্দির বোধ খুলবি না, ওইটা এক করে খুলবি, ওই জন্য লোক আছে কয়ে দিছি সুইচ দিব তোর রাত শুদ্ধ যাবো গা। এমনি থাক, যেমনে রাখছি এমনি থাক। এই যে
হ্যাঁ
অনেক মজা দিছে।
না, এসব কি বলতেছো তুমি? এগুলো কিচ্ছু না।
কতদিন যাবৎ চলতেছে?
না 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 না।
কতদিন যাবৎ চলতেছে? আমি অফিসে যাই আর আরেকজন আসে, আইসা টক টক।
হুম।
হ্যাঁ, এর লিগে তো মাঝে মাঝে কই কিরে এই ম্যাট্রিক্সটা এরকম এক জায়গাতে এরকম ঢাল হয়ে গেছে গা। হ্যাঁ, একটু ঘুরে ফিরে লইতি তাহলে তার এক জায়গায় এরকমই হইতো না, পুরো ম্যাট্রিক্স ফাটায় লাইছস। কি অনেক মজা দেয়। হ্যাঁ
এই তো আমার মেয়ের টিচার, আমি কেন এনার সঙ্গে ওইসব কাজ করতে যাব?
হ্যাঁ,
তুমি কি যে বলো না, তোমার মাথা ঠিক আছে?
আমার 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 মাথা ঠিক আছে।
মারছো কেন?
কেমনে পারলি?
না কি বলছো তুমি? আমি
তুই কেলে গা পর পুরুষ আসক্তি এটা একটু কথা আমারে ক, আমার একটা অভিজ্ঞতা হোক, ক। কেন পারি না আমি?
হুম,
আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
এটা ক্ষমার যোগ্য? হ্যাঁ, মেয়ের টিচার, মেয়েরে রাখছি আমি মানে শিক্ষা অর্জন করার জন্য, পড়াশোনার জন্য। মেয়ে পড়াশোনা শিখবো কি তার আগে তুই শরীরের বিভিন্ন টেকনিক শিখতে গেছস।
আপা সব দোষ আপনার, আমি আপনারে বলছিলাম আজকে আমি পারবো না।
হ্যাঁ, ধরে ধরতাছি পরে, এদিকে আয়।
ভাইয়া ভাইয়া ওয়াশরুমে নিয়ে চলে ভাইয়া, ভাইয়া চলে ভাইয়া,
ওঠ ওঠ ওঠ, দেই। ও মজা লাগে না? হ্যাঁ দেই, ছাড় ছাড়, হাত সরা। আছে তোর কিছু, আমি তো খুঁজা পাইলাম না।
ব্রো বাঁচান ব্রো, আমাকে বাঁচান।
হ্যাঁ বাঁচামু তোরে, তোরে বাঁচামু
ও ভাই ব্রো, ভাইয়া ভাইয়া ও ভাইয়া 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 না ভাইয়া,
দেমু।
না ভাইয়া না না।
হ্যাঁ, কতজন মেয়ের জীবন এরকম ভাবে নষ্ট করছস, কতটা সংসার ভাঙছস। তোর মতো কিছু কলঙ্কিত টিচার আছে, শিক্ষক আছে, যারা বাসা বাড়িতে লজিং থাকে বা টিউশনি করে। এরা কি করে জানোস? মূলত তাদের পড়ানোর টার্গেটে যায় না। তারা যে স্টুডেন্ট পড়াইব ওই ধরনের চিন্তা ভাবনা তাদের ভিতরে কাজ করে না। তাদের ভিতরে কাজ করে কি জানোস? ওই বাড়ির মেয়েরে অথবা ওই বাড়িতে ওই মেয়ের যে গার্ডিয়ান্স থাকে বা মা থাকে বা খালা থাকে বা বড় বোন থাকে, তাদের সাথে একটা শারীরিক সম্পর্ক করার জন্য, তাদেরকে নষ্ট করার জন্য। আর তোদের মতো কিছু কুলাঙ্গারের জন্য গোটা শিক্ষক সমাজটা কি হয়, কলঙ্কিত হয়। ছি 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 ছি। মাঝে মধ্যে দেখি তো স্কুলে ভার্সিটিতে এরকম কিছু কুলাঙ্গার শিক্ষক ধরা পড়ে, ঠিক ওই কাতারেরই তুই একজন। কিভাবে পারলি এটা? একটাবার ভাবলি না যে আমার স্টুডেন্টের মা এটা, তার স্বামী আছে, সে চাইলেও আমি এটা করব না। আরে শিক্ষক কি? শিক্ষক কি? শিক্ষক শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? যে শিক্ষা নিয়ে একটা স্টুডেন্ট প্রতিষ্ঠিত হয়। একটা স্টুডেন্ট প্রতিষ্ঠিত হওয়া মানে কি জানোস? ওই পরিবারটা প্রতিষ্ঠিত হওয়া। আর ওই পরিবারটা প্রতিষ্ঠিত হওয়া মানে কি জানোস? এরকম এক এক করে এক একটা পরিবার প্রতিষ্ঠিত হওয়া মানে দেশটা প্রতিষ্ঠিত হওয়া, সমাজটা প্রতিষ্ঠিত হওয়া।
শোনো না, আসলে
তোরা আমি চাইলে পুলিশে দিতে পারতাম, কিন্তু দেবো না, কারণ আমার মান সম্মান আছে, তোর মান সম্মান নাও থাকতে পারে। তবে একটা কথা মনে রাখবি, কেউ কারো ক্ষতি করলে তাকেও সেই ক্ষতির সম্মুখীন একদিন হইতে হয়। সরা সরা সরা।
সরা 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 সরা।
ভাইয়া, ভাইয়া, না ভাইয়া, না না
আর করবি ভবিষ্যতে? হ্যাঁ, এই যে জিনিসের সামাল দিতে পারস না, এই জিনিস লগে রাখছস কে? হ্যাঁ, কাইটা দিই, কাইটা পকেটে দিয়ে দিই।
ভাইয়া, ভাইয়া, ডাক্তারের কাছে যাবো ভাইয়া।
ডাক্তারের কাছে যাবি কে? যা, এদিকে আসেন,
আমি
আসেন।
আমার কোনো দোষ নেই, যা করার ওই যে টিচার।
আপনি কি আসবেন? টিচারে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। শোনো না আমার কথাটা।
এ বিছনাটা কি করছস? এই নোংরা জিনিস এগুলো কে দিব? হ্যাঁ, খারা, এটি কে দিব?
আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমি যাই, আমি যাবো।
খা না, খারা, এটি কি? এটি দুইব কে?
আমি কিছু করিনি।
কিছু করস না?
না, আমি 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 জানি না, আমি করিনি, আমি যাই।
এটি করতে পেরেছে, করতে পেরেছে দি যাই না।